পরম পূজনীয় মহারাজজি এখানে এসেছেন। মহারাজকে মঞ্চে স্বাগত জানাচ্ছি। সবাই হাত তুলে মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন হয়েছেন। পরম পূজনীয় মহারাজের করকমল দ্বারা এখন পরম পূজনীয় মহারাজের শ্রীমুখ থেকে আমরা আশীর্বাণী শুনব। সমস্ত শ্রোতৃমণ্ডলীদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, যারা সঙ্গে করে মোবাইল ফোনগুলি এনেছেন, অনুগ্রহ করে ফোনগুলি নিশ্চুপ অথবা নিষ্ক্রিয় করে রাখুন। আমরা এখন পরম পূজনীয় মহারাজের শ্রীমুখ থেকে আশীর্বাণী শুনব। অনুগ্রহ করে মোবাইল ফোনগুলি নিশ্চুপ অথবা নিষ্ক্রিয় করে রাখুন।
শ্রদ্ধেয় সন্ন্যাসী বৃন্দ, ব্রহ্মচারী বৃন্দ, ভক্তবৃন্দ এবং এই আশ্রমের সঙ্গে যারা সংযুক্ত আছেন, নানানভাবে এই আশ্রমকে সহযোগিতা করছেন, সকলের ওপর ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের আশীর্বাদ বর্ষিত হোক। আমাদের এই যে আশ্রমটি, এই আশ্রমটি শুরু হয়েছিল উনিশশো চোদ্দ সালে, তার মানে একশো দশ বছর হয়ে গেছে। এটি এক সেই সময় রিলিফ করতে এসে রিলিফ এসেছিলেন স্বামী শৈলানন্দ মহারাজ, মায়ের শিষ্য ছিলেন। তিনি এসেছিলেন এখানে রিলিফ করতে। রিলিফ করার সময় রিলিফ করার সময় তারপরে সেখানকার যারা কয়েকজন অনুরাগী ব্যক্তি, গণ্যমান্য ব্যক্তি এবং কিছুটা সামর্থ্যবান, তারা ওদের ওর ব্যবহার, ওর কাজকর্ম, ওর জীবন দেখে খুব ইন্সপায়ার্ড হয়ে বলল যে আপনি এখানে একটা আশ্রম স্থাপনা করুন।
তারপর শৈলানন্দ মহারাজ মায়ের শিষ্য, উনি বেলুড় মঠের সঙ্গে যোগাযোগ করলেন, বেলুড় মঠ পারমিশন দিল, কারণ যেহেতু এরা জমি দিচ্ছে, এই জমিটা তাই এক ভদ্রলোক তিনি দান করলেন, বললেন এখানে আপনারা আশ্রম করুন। তার দেখা দেখি আরও দু চারজন অল্প অল্প জমি দান করলেন, করে আজ এই বিরাট যে জমিটা পাওয়া গেছে, এই জমিটা সেই সময়ই সেই প্রায় উনিশশো চোদ্দো থেকে সতেরো সালের মধ্যে এই জমিটি পাওয়া যায় এবং এখানে একটি ছোট্ট কুঁড়ে ঘর তারা করে নিতে পেরেছেন। সেখানে তিনি থাকতেন। তারপর কদিন পরে আর একটু পয়সা টয়সা হলো, ওরা সংগ্রহ করলেন, করে একটা ছোট্ট মাটির বাড়ি হলো। সেই মাটির বাড়িটা সেটাই ছিল মন্দির, সেইখানেই মহারাজ থাকতেন, সেখানেই একটু হোমিওপ্যাথি ওষুধ দেয়া, আবার একটু পড়ানোরও ব্যবস্থা হলো। এইভাবে এটি আশ্রমটি শুরু হলো। সবথেকে বড় আনন্দের খবর যে শৈলানন্দ মহারাজ মা তখন যাচ্ছিলেন, এই গড়বেতার ওপর দিয়ে ট্রেনে করে যাচ্ছিলেন, তখন শৈলানন্দ মহারাজ স্টেশনে গিয়ে মাকে বললেন যে মা, এরম একটা সুযোগ এসছে, আমরা কি করব? তখন মা বললেন, হ্যাঁ বাবা করো। সুতরাং এই আশ্রমটিতে মায়ের আশীর্বাদ রয়েছে। আর মায়ের ছাড়া শরৎ মহারাজ, স্বামী সারদানন্দ মহারাজ, তিনি এখানে এসেছিলেন এবং এখানে প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন ঠাকুরকে। সুতরাং বুঝতেই পারছেন যে পারছেন যে এই আশ্রমটা একটা ভগবত কৃপা রয়েছে, এর উপরে ভগবত কৃপা রয়েছে। তা না হলে আজ এই দিকে সকাল থেকে একটা এখানে আজকে হচ্ছে ঠাকুরের মানে মন্দিরটির পুনঃসংস্কার, যেমন জগন্নাথের নবকলেবর হয়, ঠিক তেমনি এই মন্দিরটিরও নবকলেবর হলো। এবং তা নয়, এবং এর যে মন্দিরের যিনি জগন্নাথ thakur ma swamiji, তাঁদেরও নবকলেবর হলো। সুতরাং আজকে জগন্নাথের উল্টো রথের দিন, এই দিনে ঠিক thakur ma swamiji এবং তাদের রথ, অর্থাৎ তাদের এই মন্দির, এই সবটারই একটা নবকলেবর হলো। এবং সকাল থেকে এখানে এই সময়, এটি হলো বর্ষার সময়, আমরা চিরকাল জানি রথের সময় বর্ষা হয়ই হয়, কিন্তু আজকে সকাল থেকে যখন এখানে ওই বিগ্রহটি নিয়ে আসার সময় আমি খুব একটু চিন্তিত ছিলাম। ভাবলাম ওখান থেকে আসবেন এতজন ভক্ত সব, ওখান থেকে তো আমরাও হেঁটে আসবো thakur ma swamiji কে নিয়ে, তা যদি বৃষ্টি হয় তাহলে সবারই কষ্ট হবে, হবে তো বটেই, সবাই করব, হয় ছাতা ধরে নয় কোনোভাবে ছুটে বুটে করব, কিন্তু কষ্ট হবে। কিন্তু ঠাকুর তিনি আমাদের সবাইকে যাতে যাতে কোনো কারো কোনো কষ্ট না হয়, যেন ছাতা ধরেছিলেন, সে বৃষ্টিটাকে আটকে রেখেছে এখনো পর্যন্ত। তাই দুপুরবেলায় এত লোকের রান্না, এত লোকের খাওয়া, সব তো এখানে একটা চালার উপরে, যদি বৃষ্টি ফৃষ্টি হয়ে যায় তাহলে সমস্তটা বন্ধ হবে এবং লোকের খুব কষ্ট হবে। তা ঠাকুর ঠিক তেমনি, সেই জন্যই আমি বলছি যে এখানে ঠাকুরের একটি অবস্থান রয়েছে। এই যে মন্দিরটি নতুন মন্দির হলো বা পুনঃসংস্কৃত মন্দির হলো, সেটির কারণটা কি? কারণ হচ্ছে কি, যেমন আমাদের বাচ্চাতে আমরা ছোটতে বলতাম যে তোর জামাটা ছোট হয়ে গেছে। জামাটা ছোট হয়ে গেছে মানে কি, জামাটা কি ছোট হয়? জামাটা ছোট হয় না, কি হয়, আমি বড় হয়ে গেছি। তখন মা বলে তোর জামাটা ছোট হয়ে গেছে, আর একটু নতুন জামা করাতে হবে। ঠিক তেমনি এখানেও ঠাকুরের জামাটা ছোট হয়ে গেছে, অর্থাৎ ঠাকুর অনেক বড় হয়ে গেছে। বড় হয়ে গেছে মানে কি, ঠাকুর তার বড় হয়ে যাননি, ঠাকুর সেই ঠাকুরই আছে, কিন্তু তার কাছে যারা আসে তারা বড় হয়ে গেছে। ডিভোটির সংখ্যা অনেক বেড়ে গেছে। যত ডিভোটি বাড়বে, যে ভক্ত বাড়বে, তত অনুরাগী বাড়বে, কর্মধারা বাড়বে, তত ঠাকুরকেও সেইভাবে তাদের অ্যাকোমোডেট করতে হবে। তখন বাধ্য হয়েই তাকে ঘর বাড়িয়ে ফেলতে হচ্ছে, যাতে সন্ধেবেলা যখন আরতি হবে আর যেসব ছেলে মেয়েরা আসবে তাদের যাতে তিনি বসতে দিতে পারেন। কারণ যারা এখানে আসে তারা সব হলো ঠাকুরের গেস্ট, তারা ঠাকুরের অতিথি, কারণ ঠাকুর তাদের ডেকেছেন। কথামৃতে আমরা দেখছি মাস্টারমশাই বলছেন যে ঠাকুর যখনই প্রথম দিনই একটি শব্দ বললেন, আবার এসো। এই আবার এসো একটা চিরকালের আহ্বান ঠাকুরের। সেই যে আহ্বান, মাস্টারমশাই এই আবার এসো এরই ওপরে একটি সুন্দর কবিতা লিখেছিলেন এবং সেটি উদ্বোধনের পরে পুনঃপ্রকাশিত হয়েছিল, যে তার মধ্যে ওই ঠাকুরের ভাবটিকে প্রকাশ করেছেন। তা ঠাকুরেরও এই আবার এসো, এই যে আহ্বান, এ কিন্তু চিরকালের জন্যে এখানে আছে, যে যেই আসবেন তাকেই ঠাকুর বলেন, বলতেন আবার এসো। এখানকার যারা ভক্ত আছেন তাদেরও আমরা তাই বলবো যে আবার এসো। ঠাকুরের অনেকেরই জানা আছে, সব প্রায় আমরা প্রায় সবাই জানি, কাশীপুরে ঠাকুরের একটা অনুভূতি হলো সাদা সাদা ভক্ত।
তখন কোনো সাদা ভক্ত মানতে কিছুই বুঝতে পারছেন, ঠাকুরও চেনেন না, আমরা অন্য যাদের বললেন তারাও জানে না। মাকে এবার বলেছে, মা কি সাদা রং কি কালো রং ওসব কিছুই বোঝেন না গাঁয়ের মেয়ে, সুতরাং তিনি কিছুই বোঝেননি। বললেন আমি একটা দেশে চলে গেছিলাম, সেখানে দেখলাম সব সাদা সাদা ভক্ত আমার রয়েছে, সেই দেশের রং, লোকগুলোর রঙও সাদা, ওদের মনটাও দেখলাম সাদা। তারা কারা? পরে যখন স্বামীজি ওখানে গেলেন তখন আমেরিকাতে, তখন বোঝা গেল ঠাকুরের এই সাদা সাদা ভক্ত বলতে কি। ইউরোপ, আমেরিকায়, ইংল্যান্ডে, এই সমস্ত ফ্রান্সে, এই সমস্ত জায়গায় ঘুরলেন, সেখান থেকে সব লোক এসে পৌঁছালো। আজকেও তাই, আজকেও তারা আসছেন, বিভিন্ন জায়গা থেকে আসেন, তারা এসে ঠাকুরকে গ্রহণ করছেন। সুদূর নিউজিল্যান্ড, সেখানেও দেখা যাচ্ছে সেখানে ঠাকুরের আশ্রম হয়ে গেছে, একটা দুটো নয়, অস্ট্রেলিয়াতে প্রায় পাঁচটা সেন্টার হয়েছে, সেখানে কারা করেছে? ভক্তরাই করেছে। তার মধ্যে আবার বেশিরভাগই সেখানে তো সাদা লোক ছাড়া তো অন্যের সাহায্য হবে না, সেখানে সাদা তারাই সরকার, তারাই পয়সা দেবে, তাদেরই সাহায্য না হলে আমরা পারবো না। আমরা থাকি, আমরা সাধুরা তো পরে যাই, আগে আপনাদের মতন ভক্তরা তারা সেখানে যান, কাজে কর্মে যান, যাওয়ার পর তারপরে ফিল করেন কেউ বাড়িতে মা ছিল হয়তো দীক্ষিত, বাবা দীক্ষিত, কিংবা ছোট থেকে পড়েছে রামকৃষ্ণ মিশনে, তো ভাবছে যে এখানে যদি একটা ঠাকুরের কিছু থাকতো ভালো হয়। এরকম তিন চারটে লোক যেই এক হয়ে গেল, তারা একটা কালচারাল ইন্টিগ্রেশন হলো এবং পাঠ টাট আরম্ভ করলো। পাঠ করতে করতে তারপরে মাঝে মাঝে মহারাজদের ডাকতে আরম্ভ করলো, মহারাজ মাঝে মাঝে যান, তারপরে এইরকম করতে করতে তারপরে তারা ফিল করলো যে এখানে একটা আশ্রম হলে হয়, এবং সেইভাবেই এই আশ্রমগুলি হয়েছে। এবং সেই আশ্রমগুলি তাঁরাই সমস্ত মেনটেন করেন। ওখানে আমাদের সাধুরা কেউই নেই, একজন আধজন কোথাও আছেন, কিন্তু ওই মায়েরাই, মায়েরা ছেলেরা তারা রুটিন করে সারা দিনে নিজেদের সব কাজ করেন, কাজ সারেন সময় করে। আজকে ইনি সোমবার সকালের দিকে, মঙ্গলবার বিকেলের দিকে উনি, এরকম করে তারা প্ল্যান করে নেন, নিয়ে আশ্রমগুলো মেনটেন করছেন এবং সেগুলো চলছে। আজকে অস্ট্রেলিয়াতে দুটো চার্চ কিনে ফেলেছে, মানে কিনে এত দূর প্রভাবশালী হয়ে গেছে আশ্রমগুলি, প্রায় পাঁচটা সেন্টার হয়ে গেছে, নিউজিল্যান্ডে হয়ে গেছে, এরকম ফিজিতে হয়েছে, এরকম কত এদিকে জাপানে তো হয়েছে, রাশিয়াতে দুটো সেন্টার হয়ে গেছে। এসব হোয়াইট পিপল তারাই করছে। তার মানে ঠাকুর এগুলো সব দেখে ফেলেছেন যে আপনি আমি আজকে আমি এখানে বসে বলছি, আপনি ওখানে বসে শুনছেন, এর মধ্যে আমাদের কোনো কিছু বাহাদুরি নেই, এই সব ঠাকুরের প্ল্যান, মাস্টার প্ল্যান, আমরা সেখানে শুধু প্রে করে যাচ্ছি, যার যেটুকু করা, আপনাকে এখানে বসতে হবে, আমাকে এখানে বলতে হবে। এই ঠাকুর আগে থেকে ঠিক করে রেখেছেন, আমরা সেটাই করছি। এই যে ঠাকুরের এই লীলা, যেমন একটা ঘটনা আমরা জানি, মায়ের এই ছবিটি ফটো তোলা হয়েছিল উদ্বোধনে, তখন নিবেদিতা ছিলেন, ম্যাকলাউড ছিলেন, অলিগুল ছিলেন, ওরাই তিনজনা। মা তো লজ্জাশীলা, বিশেষত এরকম সাহেব সাহেব লোক আসবে, মেয়ে মানুষের ফটো তুলবে, তো মা তো কিছুতেই রাজি হচ্ছেন না। তখন গোলাপ মা অনেক করে বোঝালো, মা ওদেশের মেয়ের মেনরা তারা তোমাকে পুজো করবে, নেবে, তুমি ওখানে রাজি হও, তুমি তো জানো না কোথায় থেকে তারা চাচ্ছে। এটা বুঝিয়ে টুঝিয়ে মাকে কোনো রকম রাজি করিয়ে বসালেন, ফটোটা তোলা হলো। এই ফটোটায় অলিগুড তিনি কয়েকখানা কপি করলেন, কপি করলেন কেমন তার মনে হলো এইরকম রেয়ার ফটো, এ তো পাওয়া দুষ্কর, এ তো যখন মা রাজি হয়েছেন এবং তোলা হয়ে গেছে, সুতরাং এইরকম ফটোটা কয়েকটা কপি তিনি এক্সট্রা প্রিন্ট করালেন। প্রিন্ট করিয়ে সঙ্গে নিয়ে গেলেন, ভাবলেন কাউকে যদি দেবার মতো দেখি দেবো। ওরা নিয়ে গেছেন একজনকে, তিনি জানেন, তিনি স্বামীজির সব এই কমপ্লিট ওয়ার্কসের, আমরা জানি গুডউইনের কথা জানি, সেরকম এলেন ওয়াল্ডো বলে একজন মহিলা, তিনি ইন্সপায়ার টক ফার্স্ট একবার অ্যাটেন্ড করেছিলেন, ইন্সপায়ার টকটা সমস্ত শর্ট হ্যান্ডে লিখেছিলেন এবং স্বামীজির খুব ভক্ত ছিলেন। তা সেটা ভাবলেও ম্যাকলাউড ভাবলেন যে ওই এলেন ওয়াল্ডোকে একটা এই ছবি দেবো। মায়ের ছবি তো এর আগে তো কেউই তোলেনি, সেই ছবিটা উনি তুলে নিয়ে গিয়ে যখন দিয়েছেন এলেন ওয়াল্ডোকে, ও দেখে চমকে উঠেছে, আরে এ তো আমি দেখেছি একে। তখন তো ছবি তোলা হয়নি, তিনি ভাব চক্ষে দেখেছেন। অর্থাৎ মা আগেই এ সমস্ত ছবি টবি তুলে কার কাছে কার কাছে যাবেন দেখা সব দেখা হয়ে গেছে। আরেকজন শরৎকুমারের কাছে, এ ও দেশে শরৎকুমারের কাছে তিনি ফক্স বলে নাম, শরৎকুমার তার সঙ্গে ঠাকুরের একখানি ফটো ছিল। ও দেশে তো ঠাকুরের ফটো তখন পাওয়ার সম্ভাবনা নেই। তারপরে একদিন এক ভদ্রমহিলা হঠাৎ শরৎকুমার এরকম ঠাকুরের ছবিটা দেখছেন, দেখে চমকে গেছে, বলে আপনি এই ছবিটা কোত্থেকে পেলেন? তখন শরৎকুমার বললেন, ইনি তো আমার গুরু, আমি তো এরই কথা তোমাদের বলি। তাই নাকি? আরে ওকে তো আমি অনেক আগে দেখেছি, কিন্তু আমি বুঝতে পারছিলাম না এ কে, আমি কাকে দেখলাম। একজন ইন্ডিয়ান সেন্ট বলে মনে হচ্ছিল, কিন্তু কে সে, কোথায় পাওয়া যাবে, কাকে দেখলাম এইরকম। তখন তারপরে খুঁজতে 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 এই বই ও বই সে বই পড়তে পড়তে আমাকে একজন আশ্রম দেখালো। আশ্রম দেখানোর পর তখন আমি বুঝলাম আমি এই রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখেছিলাম। দেবমাতা তিনি পরে এই রামকৃষ্ণ মুভমেন্টের সঙ্গে খুব যুক্ত হন। তিনি একদিন দেখছেন তিনি বসে আছেন, হঠাৎ দেখলেন তার মাথার এই কাঁধের ওপরে একজন ইন্ডিয়ান সেন্ট দাঁড়িয়ে রয়েছে। পরে তিনি বুঝতে পারলেন আমি দেখেছিলাম ঠাকুরকে। ঠিক এই যে ধরনের ঘটনা, একটা রিসেন্ট ঘটনা আমরা শুনে এলাম কদিন আগে, আমি সেটা বলে বক্তব্য শেষ করব। এটা হলো সাউথ আফ্রিকাতে আমরা গেছিলাম। সাউথ আফ্রিকাতে সেখানে একটি প্রাইভেট সেন্টার, সেখানে সেই ওই ভক্তরা, যেমন আমি বললাম, সেই ভক্তরা সেটাকে মেনটেন করেন, চালন টালন করেন, অ্যাক্টিভিটিও আছে এবং প্রত্যেকেই নিজেরাই টাকা সংগ্রহ করে টোরে কিউমুলেটিভ এফেক্ট দিয়ে সেখানে চালাচ্ছেন। প্রায় অন্তত দুশো লোক বসতে পারে এরম এয়ার কন্ডিশন একটা টেম্পল এবং একটা হলও আছে। সব নিজেরাই পয়সা সংগ্রহ করে। আমাদের একজন মহারাজ ওখানে মাঝে মাঝে যান। আমরা গেলাম, সেখানে দেখলাম ঠাকুরের ছবি আছে। ঠাকুরের ছবিটা দেখে আমি প্রণাম করে দেখলাম ফিরছি। তখন ওখানকার যিনি সেক্রেটারি আছেন উনি আমাকে বললেন, মহারাজ এই ছবিটা একটু লক্ষ্য করুন, আমি পরে একটা ঘটনা বলবো। বললাম বলুন। পরে এলেন, এসে বলছেন যে মহারাজ এই যে ঠাকুরের ছবিটা দেখছেন, এই ছবিটা একটু ক্র্যাক হয়েছিল, আমরা জানতাম না ক্র্যাক হয়েছে, আমরা জানি না। যেমন একটু ইয়ে তখন ওটা পিস বোর্ডের মতন ছবিটা, ওপরে পেস্ট করা ঠাকুরের ছবি, তা আমরা জানি না, আমরা ওতে পুজো করছি। হঠাৎ একজন খ্রিস্টান মহিলা বয়স্কা, তিনি এসেছেন হন্তদন্ত হয়ে, বললেন যে আচ্ছা এখানে কি কোনো মন্দির আছে? তো বললো হ্যাঁ টেম্পল আছে। তা বলে সেখানে কি কারো পুজো হয়? বললো হ্যাঁ হয়। তাহলে তখন গিয়ে দেখিয়েছে, দেখিয়ে পরে বলছে আরে ইনি আমাকে বলেছেন, উনি একদিন আমাকে স্বপ্ন ইয়ে স্বপ্নে বা যেভাবে হোক দর্শন দিয়ে আমাকে বললেন আমার ঘাড়ে বড় ব্যথা হচ্ছে, তুই একটু সারিয়ে দে।
তারপরে বলে আমি তো বুঝতে পারছি না ইনি কে, কার কার ঘাড়ে ব্যথা হলো, কী রকম লোকটা, তা তার চেহারা তো আমি দেখলাম, কিন্তু তার ঘাড়ে ব্যথা কী হয়েছে, কোথায় তিনি থাকেন আমি কিছুই জানি না। আমি হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছি যে আমি কাকে দেখলাম, কাকে দেখলাম। তারপরে হঠাৎ দেখলাম যে একটা বইটি, একটি বইয়ের মধ্যে ওর ছবি দেখলাম। দেখে তখন আমি এসে ওকে জিজ্ঞেস করলাম, ওরা বললে হ্যাঁ এখানে একটা আশ্রম আছে, আপনি আশ্রমে যান। ও আশ্রমে এলো, এসে এবং জিজ্ঞেস করছে আপনাদের এই ছবি কি কোনো ঘাড়ে ছবি ঘাড়ে টাড়ে কিছু ভেঙে টেঙে গেছে? বললে না না ভাঙবে কেন, আমরা নিত্য পূজা করি, কিন্তু আমি তো দেখলাম তো স্বপ্নে, আমি তাকে এরকম অবস্থায় দেখেছি। তখন ও চলুন তো করে গিয়ে দেখলো, ঠিক দেখালো ওখানে একটা ক্র্যাক হয়েছে। তখন উনি বলেন যে আপনারা নতুন মূর্তি তৈরি করুন, যা লাগবে আমি সমস্ত দেবো, আমার ওপর তা আদেশ হয়েছে। এবং আমাদের নিয়ে গিয়ে ওই যে পুরনো যেটাতে ক্র্যাক হয়েছিল সেটিও দেখালো, যে সত্যি আমিও দেখলাম আর সত্যি সেরকম একটা একটুখানি এরকম ক্র্যাক হয়ে গিয়েছে। সুতরাং ঠাকুর কীরকম মানুষ, কী ভগবান, সবই আমরা বুঝতে পারছি, জ্যান্ত তিনি। ঠাকুর নিজে বলেছেন আমার চিন্তা করাই মুখ্য সাধন, যদি কোনো অন্য সাধন ভজন দরকার থাকে আমি তাকে দিয়ে করিয়ে নেব। আমার চিন্তা করাই মুখ্য সাধন, যদি অন্য সাধন ভজন দরকার থাকে আমি তাকে দিয়ে করিয়ে নেব। নমস্কার।
হ্যাঁ, এতক্ষণ আপনারা এখানে বসুন, আরতি পরে মহারাজের প্রণাম হবে।